দেখো, সফলতা পাওয়ার জন্য শুধুমাত্র একটাই বিষয় জরুরি এবং সেটা হলো হার্ডওয়ার্ক। হার্ড ওয়ার্ক ছাড়া কিন্তু কোনো দিনই সফলতা আসে না। যারা বলে না যে স্মার্ট ওয়ার্ক ইজি সাকসেস, হ্যাঁ, স্মার্ট ওয়ার্ক হয় কিছুটা, কিন্তু তাতেও হার্ডওয়ার্ক দরকার আছে। আমি তো হার্ডওয়ার্কে বিশ্বাস করি। দেখো, জীবনে বড় কিছু করতে গেলে, বড় কিছু অ্যাচিভ করতে গেলে কিন্তু তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। এটার থেকে তুমি কিন্তু বাঁচতে পারো না, কেউ বাঁচতে পারেনি। যারা বড় বড় সাকসেস পেয়েছেন সবাই তারা হার্ড ওয়ার্ক করেছেন এবং তার জন্য তারা সেই আজকের পজিশনে তারা পৌঁছতে পেরেছেন। তুমিও যদি মনে করো যে জীবনে বড় কিছু করবে, জীবনে সাকসেসফুল হবে, তাহলে তোমাকে আজ থেকে কর্ম করতে হবে। দেখো, সাকসেসের সংজ্ঞা কিন্তু অনেক রকম হয়। অন্যের সাকসেস তোমার সাকসেস এক হতে পারে না। তোমার কর্ম তো আলাদা, তাই সেই অনুযায়ী তোমার সাকসেসও আলাদাই হওয়া উচিত। তাই সেই অনুযায়ী তুমি কর্ম করো, কর্ম তোমাকেই করতে হবে, সেটা থেকে তুমি কিন্তু কেউ বাঁচতে পারবে না। যত বেশি হার্ডওয়ার্ক করবে, তত বেশি তুমি উন্নতির দিকে এগিয়ে যাবে।